Thank you and welcome. মাধ্যমিক পরীক্ষা দু হাজার ছাব্বিশ ভৌতবিজ্ঞানের সাজেশন part two. প্রথমে বিভাগ গ টু মার্কসের। ওজোন স্তর ধ্বংসের দুটি ক্ষতিকর প্রভাব উল্লেখ করো। ওজোন স্তর ধ্বংসে নাইট্রিক অক্সাইড এবং নাইট্রোজেন ডাইঅক্সাইড অথবা সিএফসির ভূমিকা উল্লেখ করো। জীবাশ্ম জ্বালানি সংরক্ষণের দুটি প্রয়োজনীয়তা লেখো। গ্রিনহাউস প্রভাব কমানোর দুটি উপায় উল্লেখ করো। কি কি শর্তে বাস্তব গ্যাসগুলি আদর্শ গ্যাসের ন্যায় আচরণ করে? স্থির চাপে কোনো নির্দিষ্ট ভরের গ্যাসকে জিরো ডিগ্রি সেন্টিগ্রেড থেকে পাঁচশো ছেচল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় উত্তপ্ত করা হলো, গ্যাসটির অন্তিম আয়তনের সঙ্গে প্রাথমিক আয়তনের অনুপাত কত? ওয়ান অ্যাটমসফিয়ার চাপে সতেরো ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় তিন দশমিক সাত গ্রাম হাইড্রোজেন গ্যাসের আয়তন টু পয়েন্ট নাইন লিটার, গ্যাসটির আণবিক ভর কত? নেক্সট, আলোর প্রতিসরণে স্নেলের সূত্রটি উল্লেখ করো। সূর্যোদয় ও সূর্যাস্তের সময় সূর্যকে লাল দেখায় কেন? আলো বায়ু মাধ্যম থেকে একটি কাচের স্ল্যাবে প্রবেশ করল, কাচের প্রতিসরাঙ্ক ওয়ান পয়েন্ট ফাইভ, স্ল্যাবের মধ্যে আলোর গতিবেগ নির্ণয় করো। বায়ুতে আলোর গতিবেগ three into ten to the power eight metre per second. লেন্সের আলোক কেন্দ্রের বা ফোকাস তলের চিত্রসহ সংজ্ঞা দাও। মাধ্যমের প্রতিসরাঙ্ক কিসের উপর নির্ভর করে? শূন্য মাধ্যমে আলোর বিচ্ছুরণ হয় না কেন? নেক্সট, দুশো কুড়ি ভোল্ট একশো ওয়াট লেখাযুক্ত বৈদ্যুতিক বাতির রোধ নির্ণয় করো। একটি বৈদ্যুতিক কোষের অভ্যন্তরীণ রোধ ও তড়িৎচালক বলের সম্পর্ক প্রতিষ্ঠা করো। ভাস্বর বাতির চেয়ে লেড বাতির ব্যবহারের দুটি সুবিধা উল্লেখ করো। পাঁচ ওহম অভ্যন্তরীণ রোধ এবং চার ভোল্ট তড়িৎচালক বল বিশিষ্ট একটি তড়িৎ কোষকে পঁচিশ ওহম রোধের সঙ্গে যুক্ত করা হলো। কোষের প্রান্তদ্বয়ের মধ্যে বিভব পার্থক্য কত? একটি কোষের অভ্যন্তরীণ রোধ কিসের উপর নির্ভর করে? নেক্সট, ডাইনামো ও বৈদ্যুতিক মোটরের শক্তি বৃদ্ধির দুটি উপায় লেখো, মানে দুটি করে উপায় লেখো। ডিসি অপেক্ষা এসির দুটি সুবিধা উল্লেখ করো। মিথেন, জল, অ্যামোনিয়ার লুইস ডট ডায়াগ্রাম এঁকে দেখাও। দুটি ভৌত ধর্মের সাহায্যে সোডিয়াম ক্লোরাইড ও ন্যাপথালিনের পার্থক্য করো। নাইট্রোজেন অণু রাসায়নিকভাবে কম সক্রিয় বা স্থায়ী কেন? চিনি সমযোজী যৌগ হওয়া সত্ত্বেও ধ্রুবীয় দ্রাবক জলে দ্রাব্য কেন? কঠিন এনএসিএল তড়িৎ পরিবহন করে না, কিন্তু গলিত এনএসিএল তড়িৎ পরিবহন করে কেন?
নেক্সট, রূপোর অলঙ্কার এবং তৈলচিত্র দীর্ঘদিন পর কালচে হয়ে যায় কেন? এগারোশো ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় উত্তপ্ত ক্যালসিয়াম কার্বাইডের উপর দিয়ে নাইট্রোজেন গ্যাস চালনা করলে কি ঘটে সমিত সমীকরণ সহ লেখো। রাসায়নিক বিক্রিয়ার সাহায্যে দেখাও যে হাইড্রোজেন সালফাইড একটি তীব্র বিজারক পদার্থ। তীব্রভাবে উত্তপ্ত কিউপ্রিক অক্সাইডের উপর দিয়ে অ্যামোনিয়া গ্যাস চালনা করলে কি ঘটে সমিত সমীকরণ সহ লেখো। রাসায়নিক বিক্রিয়ার সাহায্যে অ্যামোনিয়ার জারণ ধর্ম দেখাও। নেক্সট, তেজস্ক্রিয়তার দুটি ব্যবহার উল্লেখ করো। নিউক্লিয় সংযোজন ঘটাতে হলে আগে নিউক্লিয় বিভাজন ঘটাতে হয় কেন? লোহায় মরিচা পড়া নিবারণের দুটি উপায় লেখো। অ্যালুমিনিয়ামের পাতে মোড়া আচার বা চাটনি খাওয়া উচিত নয় কেন? থার্মিট ওয়েল্ডিং বলতে কি বোঝো? ইথিলিনের পলিমারাইজেশন বিক্রিয়া দ্বারা কিভাবে পলিথিন উৎপন্ন হয় লেখো। অ্যাসিটিক অ্যাসিডের সঙ্গে ইথাইল অ্যালকোহলের বিক্রিয়াটি সমীকরণ সহ লেখো। মিথেনকে অক্সিজেনে দহন করলে কি ঘটে রাসায়নিক সমীকরণ সহ লেখো। নেক্সট, বিভাগ ঘ, থ্রি মার্কসের বয়েলের সূত্র, চার্লসের সূত্র, অ্যাভোগাড্রোর সূত্রের উপর ভিত্তি করে আদর্শ গ্যাস সমীকরণটি প্রতিষ্ঠা করো। গ্যাস সংক্রান্ত চার্লসের সূত্রটি বিবৃত করো, তার গাণিতিক রূপ থেকে পরম শূন্য উষ্ণতার মান নির্ণয় করো। গ্যাস সংক্রান্ত বয়েলের সূত্রটি বিবৃত করে গাণিতিক রূপটি প্রতিষ্ঠা করো এবং পিভি লেখচিত্র অঙ্কন করো। আদর্শ গ্যাস কাকে বলে? গ্যাসের গতীয় তত্ত্বের ত্রুটিপূর্ণ স্বীকার্য দুটি উল্লেখ করো। নেক্সট, পাঁচ ছয় সাত আট এই চারটি অঙ্ক দেওয়া রয়েছে, এই ধরনের অঙ্কগুলো প্র্যাকটিস করবে। নেক্সট যাচ্ছি, কঠিন পদার্থের তাপ পরিবাহিতা কোন তিনটি বিষয়ের উপর নির্ভর করে লেখো। তাপীয় রোধের রাশিমালাটি কি? তাপীয় রোধ ও তড়িৎ রোধের মধ্যে একটি সাদৃশ্য এবং একটি বৈসাদৃশ্য লেখো। এক্স রশ্মি ও গামারশ্মির একটি করে ব্যবহার লেখো। গামারশ্মির একটি ক্ষতিকর প্রভাব উল্লেখ করো। লাল ও বেগুনি আলোর জন্য কোনো মাধ্যমের প্রতিসরাঙ্ক মিউ আর ও মিউ ভি হলে দেখাও যে mu R less than mu V. Next, প্রমাণ করো যে একটি অবতল দর্পণের বক্রতা ব্যাসার্ধ তার ফোকাস দৈর্ঘ্যের দ্বিগুণ হয়, অর্থাৎ R equals to twice F. উত্তল লেন্সের সাহায্যে কিভাবে সমশীর্ষ ও বিবর্ধিত প্রতিবিম্ব তৈরি করা যায়? তড়িৎ চুম্বকীয় আবেশ কাকে বলে? এই সংক্রান্ত ফ্যারাডের সূত্রগুলি উল্লেখ করো।
তড়িৎ প্রবাহের তাপীয় ফল সংক্রান্ত জুলের সূত্রগুলি লেখো এবং গাণিতিক রূপটি প্রতিষ্ঠা করো। ওহমের সূত্রটি লেখো এবং এর গাণিতিক রূপ থেকে রোধের সংজ্ঞা দাও। দুটি অজানা রোধকে একবার শ্রেণী সমবায়ে আরেকবার সমান্তরাল সমবায়ে যুক্ত করা হলে তুল্য রোধের মান যথাক্রমে দশ ওহম ও দুই দশমিক চার ওহম হলে প্রতিটি রোধকের মান নির্ণয় করো। নেক্সট, তড়িৎ ঋণাত্মকতা কাকে বলে? নিচের মৌলগুলিকে তড়িৎ ঋণাত্মকতার ঊর্ধ্বক্রমে সাজাও। ক্লোরিন, ব্রোমিন, ফ্লোরিন, আয়োডিন, অ্যাস্টাটিনকে। কোন মৌলের পরমাণুর আয়োনাইজেশন শক্তি বলতে কি বোঝায়? সোডিয়াম, রুবিডিয়াম, লিথিয়াম এবং সিজিয়ামকে আয়োনাইজেশন শক্তির ঊর্ধ্বক্রমে সাজাও। কোনো তেজস্ক্রিয় মৌল থেকে আলফা কণার নির্গমনে নতুন মৌলের সৃষ্টি হয়, কিন্তু গামারশ্মি নির্গমনে নতুন মৌলের সৃষ্টি হয় না কেন? হেবার পদ্ধতিতে অ্যামোনিয়ার শিল্প উৎপাদন রাসায়নিক বিক্রিয়া শর্ত সহ লেখো। ইউরিয়ার শিল্প উৎপাদন পদ্ধতি শর্ত ও সমীকরণ সহ লেখো। নেক্সট, কপার ধাতুর পরিশোধনে ব্যবহৃত তড়িৎদ্বার, তড়িৎ বিশ্লেষ্য এবং তড়িৎদ্বারে সংঘটিত বিক্রিয়াগুলি উল্লেখ করো। প্ল্যাটিনাম তড়িৎদ্বারের সাহায্যে জলের তড়িৎ বিশ্লেষণে তড়িৎদ্বারে সংঘটিত বিক্রিয়াগুলি উল্লেখ করো এবং উৎপন্ন গ্যাসের শনাক্তকরণ কিভাবে সম্ভব। তড়িৎ লেপন কি? লোহার চামচের উপর রূপোর তড়িৎ লেপন দিতে হলে ক্যাথোড, অ্যানোড এবং তড়িৎ বিশ্লেষ্য হিসাবে কি ব্যবহৃত হয়? তড়িৎ লেপনের উদ্দেশ্যগুলি লেখো। নেক্সট, এলপিজি গ্যাসের শিল্প উৎস কি? মিথেনের দুটি ব্যবহার উল্লেখ করো। নাইট্রোজেন পূর্ণ পাত্রে জ্বলন্ত ম্যাগনেসিয়াম ফিতা প্রবেশ করিয়ে উৎপন্ন পদার্থকে গরম জলের সঙ্গে বিক্রিয়া ঘটালে কি উৎপন্ন হবে? সমীকরণ সহ লেখো। জৈব ও অজৈব যৌগের তিনটি পার্থক্য লেখো। অ্যাসিটিলিনের সঙ্গে হাইড্রোজেনের দ্রুত বিক্রিয়ায় কি উৎপন্ন হয়? সমীকরণ সহ লেখো। পিভিসি এর পুরো নাম কি? এর মনোমারের নাম ও সংকেত লেখো। কার্যকরী মূলক কাকে বলে? C two H six O আণবিক সংকেত বিশিষ্ট কিন্তু ভিন্ন কার্যকরী মূলকযুক্ত দুটি যৌগের নাম ও সংকেত লেখো। Thank you.